আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামের অরণখোলা হাট থেকে। উত্তরবঙ্গের বেশ কয়েকটি হাটের মধ্যে অন্যতম সেরা এই হাট। এই হাটে বাছুর শাহিওয়াল জাতের কিছু গরু নিয়ে এসছেন একজন ব্যবসায়ী। দেখলাম তার এখানে বেশ চমৎকার কালারফুল যে গরুগুলো রয়েছে, এই গরুগুলো বাঁধা। আমরা চেষ্টা করছি এগুলোর দাম দর কেমন যাচ্ছে আজকের এই হাটে সেটা জানানোর। চলুন কথা বলি ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আজকে গরু নিয়ে আসা হয়েছে কয়টা?
আজকে গরু নিয়ে এসেছি আট পিস।
আটটা। তো মোটামুটি এখানে কেমন বয়সের গরুগুলো আপনি নিয়ে আসতে পেরেছেন?
এখানে গরু নিয়ে এসেছি আট মাস থেকে শুরু করে এগারো মাস পর্যন্ত বয়সের গরু আছে।
সবচেয়ে ছোট যেটা সেটা আপনার ধারণা আট মাস, এটাই?
ভাই আমরা আনুমানিক যেটা কথা বলি বয়সের কথা প্রায় মিলে যায়, কারণ আমাদের ব্যবসার অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু বলি।
জি। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা কথাগুলো বলেন, এইটা আট মাস যদি বয়স হয় কত সালে গিয়ে রেডি হবে বলেন তো?
জি ভাই, এটা আট মাস রেডি হলে মনে করেন সাতাশ সালে যাই রেডি হয়।
জি, সাতাশ সাল।
জি,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল তো
শাহিওয়াল বা হান্ড্রেড বেডের শাহিওয়াল, গরুর ধরন গঠন সবকিছু দেখান।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। তো এটা
আমি বললে হবে না, তার সাথে থাকা লাগবে। দর্শক ভাই বন্ধু অবশ্যই চিনে, আমার চাইতে ভালো চিনে।
কেমন দাম চাইবেন বলেন তো?
এটা এটা দাম চাইলে পঁচানব্বই চাবো ভাই, পঁচাত্তর ফিক্স দাম।
জি, বেচা কেনা পঁচাত্তর হাজার ফিক্সড দাম।
জি ভাই।
আট মাস বয়সের একটা বাচ্চা, জাত মান কোয়ালিটি সবকিছু দেখে
ভাই এর মধ্যে যে হান্ড্রেড বেডের শাহিওয়াল বলছি সেটা সম্পূর্ণটাই এর মধ্যে বিদ্যমান আছে।
জি আছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনার পাশে দুই নম্বর গরুটা দেখি, এটাকে কি জাত বলবেন আপনি বলেন?
এটা শাহিওয়াল বেডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই, গরুর দুই পাশে থেকে দেখা, মাজা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার সকল কিছু দেখান।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ব্রিড।
গরুর গঠন এবং জাতমানের পুরাই কিন্তু গরুর দাম।
এটার সবকিছু মিলে এই গরুগুলো ওজন দেখে না কেউ, দেখে জাত এবং গঠন।
জি ভাই, জাতার এবং মান।
এটা শাহিওয়াল, এটার বয়স একটু বেশি হবে মনে হচ্ছে।
এটাও শাহিওয়াল, এটার বয়স বেশি ভাই, এটা ধরেন নয় মাস বয়স হবে।
কত মাস হতে পারে? নয় মাস।
জি ভাই,
এটার দাম কেমন হবে?
এটা ভাই চাইলে চাওয়ার কথা আর বলছি না, বিরাশি হলে দিতে।
বিরাশি হলে দিয়ে দেবেন।
জি ভাই,
এটা দেখছি আমরা খুব সুন্দর একটা গরু, আজকে তৃতীয় তিন নম্বর কালেকশন,
আট নয় দশ এগারো মাস পর্যন্ত বয়স আছে। এই গরুটার বয়স কিন্তু এগারো মাস।
সবচেয়ে বেশি বয়সের গরু এটা, মানে আজকের কালেকশনে এখন এগারো মাস বয়সের শাহিওয়াল জাতের একটা গরু।
এটা ভাই আজকের কালেকশন।
এই গরুটার কেমন দাম চাইবেন আপনি আজকের বাজারে?
এটা দাম চাইলে একশো চাবো,
চাইলে একশো চাইবেন, পঁচাশি হলে দিয়ে দিবেন।
পঁচাশি হলে দেবো ভাই। জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন আট মাস, দশ মাস, এগারো মাস বয়সের এই বাচ্চাগুলা দাম কেমন চাওয়া এবং কেমন
ভাই এই পাশে থেকে আসে একটু দেখান, দুই সাইডটাই একটু ভালো করে দেখান দর্শক ভাই বন্ধু যেহেতু দেখবে গরুটা।
বিক্রি। এইটা কি জাত বলবেন আপনি?
এটাও শাহিওয়াল বিটার গরু ভাই,
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুগুলো বয়সে কেমন হতে পারে?
এটার বয়স দশ মাস।
এটা দশ মাস বয়সে একটা গরু। আসলে শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখাই, এটা তো হয়তো কিছুটা কম হবে, একদম হাই কোয়ালিটির শাহিওয়াল সেটা বলা যাবে না।
ভাই কালার কম্বিনেশনটা কারো সাথে কারো কিন্তু কম নাই।
ভালো কালারটা ভালো, কিন্তু জাত মানের কথা আমি বলছি।
জি ভাই, এবং পার্সেন্টেজও কিন্তু উনিশ বিশ হইতে পারে, কিন্তু ষোলো আর বিশ হবে না।
হ্যাঁ না, এটা দশ মাস বলছেন।
জি ভাই,
দাম কেমন রাখছেন এটা বলেন তো? চাইলে কেমন আর বিক্রি কেমন?
এটা চাইলে নব্বই চাবো, এটা আশি হলে দিতে হবে।
আশি হাজার হলে দিয়ে দেবেন। আচ্ছা, সাধারণত ক্রেতারা আসলে এগুলো কেমন দাম হাঁকে? প্রথমেই ক্রেতারা কত টাকা দাম বলে?
ভাই ক্রেতাটা ক্রেতারা দাম বলছে ধরেন আশির নিচে দুই হাজার তিন হাজার কম বলছে।
হুম,
আমার টার্গেট হয়তো আশি, এখন কম বেশি হয়তো হয়ে যাবে, যেহেতু এটা একটা বাজার।
হয়তো হয়ে যেতে পারে, টার্গেটই আশি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি
এমন হয় যে কোনো গরু একজন ক্রেতা দাম বলে গেছে সত্তর, তারপরে বাজার খারাপের জন্য ওটা আটষট্টিতে বিক্রি করেছেন, এটা হয়?
না, এটা কখনো হয় না, উপরেই টার্গেট থাকে।
এটা হয় না, মানে তার উপরেই টার্গেট থাকে আপনার। আচ্ছা আচ্ছা, নাভি ভালো, দেখার মতো কালার। জাতে কি এটা?
মাথাটা দেখান, মাথাটা দেখান।
আমাকে জাতটা বলে দেন। এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটা শাহিওয়াল ব্রিডের গরু,
এটার বয়স কেমন হবে?
এটার বয়সে দশ মাস।
দশ মাস।
জি,
কেমন কি এটার দাম রাখছেন?
এটা বিরাশি হাজার হলে দিতাম।
বিক্রি দাম এটা বিরাশি হাজার।
জি,
একটু সাইজে বড়, দেখার মতো কালার কম্বিনেশন আছে, জাতমানটাও ভালো, চামড়াগুলো খুব পাতলা।
চুষাটা দেখেন, কুচা কুচা হয়ে আছে একবার।
আজকে পাঁচ নম্বর গরুটা দেখে ফেলেছি, এটা হচ্ছে ছয় নম্বর কালেকশন। আমরা যদি জাতের কথা বলি,
গরুর সবকিছুই দেখাতেছেন, কিন্তু আমি যে বলছি আট নয় দশ এগারো মাস বয়স, গরুর হাইটটা একটু দেখান
জি, মানে এই বয়সে কতটুকু হাইট এসছে?
কতটা হাইট আসছে।
এটা একটা টকটকে খড় কালারের গরু, জাতে কি এটা শাহিওয়াল ব্রিডের গরু।
এটা শাহিওয়াল ব্রিডের,
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
জি,
দশ মাস বয়স, শাহিওয়াল জাত, যথেষ্ট সুন্দর গঠন, স্ট্রাকচার।
পাঁচনের শেপটা একটু দেখান, পাঁচনের শেপটা একটু দেখান।
এটা ছয় নাম্বার গরু।
জি,
দামের দিকে যদি আমরা সামনের দিকে যাই,
এটা তিরাশি হাজার হলে দিতে হবে।
তিরাশি হাজার হলে বিক্রি করে দিতে পারবেন, তারপর জায়গা থাকে কিছুটা
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো দেখতে দেখতে চলে আসলাম লাস্ট দুইটা গরুতে। আমরা একটু দেখি মাথাগুলা
এটা একটু ব্যতিক্রম জাত, কারণ ক্রস ব্রাহ্মার নেশ আছে কিছুটা দেখা যাচ্ছে।
আছে কোন জায়গাটা আমরা দেখবো, দেখে বুঝবো। বলেন মাথার শিং
আপনি প্রথমে আমি বলি যে ক্রস ব্রাহ্মার ক্রস ব্রাহ্মার কিন্তু শাহিওয়ালের মতন মানে কম্বলের ঝোলটা থাকে না, আর মাথাটা কিন্তু বাটের মতো ছোট।
বলেন। থাকে না, গোল হয়।
জি,
আচ্ছা, ক্রস ব্রাহামা থাকলে থাকতে পারে। সাত নাম্বার কালেকশন,
এটার বয়স কিন্তু নয় মাস।
নয় মাস বয়স।
জি,
সাতাশ সালে ছাড়া এগুলা বিক্রি করে মজা পাওয়া যাবে না।
এগুলা না না,
এখন এটা বলে না কেমন কি দাম রাখবেন আপনি?
এটা চাইলে একশো পাঁচ, হ্যাঁ অষ্টআশি হাজার হলে দেব।
চাওয়া বাদ দিয়ে দেন, বিক্রি দাম বলেন। অষ্টআশি হাজার হলে দিয়ে দিবেন।
জি,
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা আরো একটা গরু শেষে রেখেছেন, ডাবল নাভি,
কতটা পার্সেন্ট আছে দেখে।
পার্সেন্টেজ ভালো,
জি,
যাতে এটা শাহিওয়াল,
হাই পার্সেন্ট। হ্যাঁ, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিড, হাই কোয়ালিটির গরু, শাহিওয়াল ব্রিডের সুন্দর গরু। বয়সটা কতটুকু হবে?
এটার বয়স দশ মাস।
দশ মাস। এটার দামটা কেমন আসতে পারে?
এটা নব্বই হলে দিব।
নব্বই বিক্রি দাম,
জি, চাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ, নব্বই, তিরাশি ছিল, বিরাশি ছিল, পঁচাত্তর ছিল, তার নিচে ছিল না।
জি,
এখন এভারেজে কি করা যাবে বলেন তো?
এভারেজ কোন সদাই ভাই বন্ধু যদি আমার আট পিস গরু নিতে চায় তাহলে পার পিস বিরাশি হাজার করে হলাম।
আটটা, জি বিরাশি।
জি, সীমিত সম্মানের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
সুযোগ সুবিধা কিছুটা থাকে, সীমিত সম্মানের ব্যবস্থা আছে। দর্শক, আমরা আপনাদেরকে প্রতিটা গরু দেখিয়ে দিই আরেকবার। বিরাশির লটে পেয়ে যাবেন হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, এছাড়াও ক্রস ব্রাহামা।
ক্রস বাহন।
আরো একটা কথা থেকে যায়, মোবাইল নাম্বারটা একটু বলেন,
জি ভাই, আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven nine six four six two seven three six.
যোগাযোগ করলেই পাবে।
এটার এটার পাশেও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সেটা আমার ছেলে
ঠিক আছে, দুইটা নাম্বারই আমরা অ্যাড করে দেবো ইনশাআল্লাহ। যারা পছন্দ করবে বা দেখতে চায় গরু, সরাসরি আপনার কাছে আসতে পারে।
আসতে পারে।